বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কুমিল্লার বিখ্যাত এক্সক্লুসিভ প্রাইড কটন থ্রি পিসের কিছু কালেকশন। আপনারা যারা আমাদের সাথে আছেন, সবসময় আমাদের কাছ থেকে হোলসেলে আপনারা প্রোডাক্ট নেন, তারা তো আমাদের সাথে থাকবেনই। আর যারা নতুনভাবে কুমিল্লার বাটিক নিয়ে ব্যবসা করার কথা ভাবতেছেন কিন্তু কুমিল্লা বাটিক খুঁজে পাচ্ছেন না, কোথায় গেলে অরিজিনাল কুমিল্লার বাটিক পাবেন, তাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের ভিডিও। আপনাদেরকে বলে রাখি, আমরা হচ্ছে কুমিল্লা বাটিক উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে উন্নত মানের কাপড় দিয়ে নতুনত্ব ডিজাইন দিয়ে রিজনেবল প্রাইস রাখতে। সুতরাং আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আর আপনারা যদি ইচ্ছা থাকে আপনারা কুমিল্লা বাটিক নিয়ে ব্যবসা করবেন, আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা বলে দিব, কিভাবে আমাদের কাছ থেকে আপনারা সরাসরি এসে নিতে পারবেন অথবা আপনারা কীভাবে আপনারা প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা শুরু করবেন। তো আমি আর দেরি না করে আজকের প্রোডাক্টগুলো, আজকের ডিজাইনগুলো আমি দেখানো শুরু করি। দেখাতে দেখাতে সব কিছু আমি বলে দেবো। এটা হচ্ছে একটা কালার। এখানে আজকে আমি পাঁচটা কালার দেখাবো, একই ডিজাইনের পাঁচটা কালার দেখাবো। প্রথম দেখাচ্ছি কফি কালার কম্বিনেশনের একটা কালার। এটা হচ্ছে আপনার জামাটা। একেবারে কাপড়ের মান যদি আপনাদেরকে বলি, 80-80 সুতা কাউন্টের মধ্যে করা, 40 ইঞ্চি বহর, সামনের সাইড ব্যাক সাইড একই রকম হবে। সুপার কালেকশন, একেবারে নতুনত্ব ডিজাইন। আর হচ্ছে কাপড়ের মান 100% এক্সক্লুসিভ কাপড়। আর এটা হচ্ছে জামাটা, মাল্টি করা থাকবে। কেমন ডিজাইনটা তো আপনারা বুঝতেছেন। এই যে এটা হচ্ছে জামাটা। আর হচ্ছে আপনার ওড়নাটা হবে পাইপিং করা, 5 হাত ওড়না, সুন্নতি ওড়না, নামাজি ওড়না হবে। একেবারে সুন্দর একটা কালার কম্বিনেশনের ভিতরে দেখেন আপনারা, টাসেল করা থাকবে, টাসেলের ফিনিশিং থাকবে, একেবারে ফিনিশিং করা। আপনারা দেখেন এই যে টাসেলের ফিনিশিংগুলো নিখুঁত করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। আর হাত ওড়নার সালোয়ারটা থাকবে আপনার 2.5 গজ সালোয়ার থাকবে। খুব ভালো মানের কাপড়। আপনারা যারা সালোয়ার নিয়ে অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে থাকেন, যে আপনারা যারা ব্যবসা করেন অনেকেই আপনারা হয়তো সালোয়ার নিয়ে কমপ্লেন আসে, আপনাদের কাস্টমার আপনাদেরকে কমপ্লেন দেয় সালোয়ার ভালো থাকে না। তারা যদি আপনারা যদি এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করেন, আমার মনে হয় কাস্টমার আপনাদেরকে কোনো কমপ্লেন দিতে পারবেন না, কারণ ভালো জিনিসের সব কিছুই আসলে ভালো থাকে। জামার মান, কোয়ালিটি, ওড়না সব মিলিয়ে অসাধারণ। আর হাতার স্লিপটা হবে ফুলাতা, এই যে ফুলাতা হবে আপনার, অনেক পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এটার ভিতর হবে 5টা কালার থাকবে। আমি একটা কফি কালার দেখালাম, তারপর হচ্ছে জলপাই কালার, একই রকমের ডিজাইন, একই রকমের কাপড়, সব কিছু একই, শুধু হচ্ছে যে আপনার কালারটা একটু চেঞ্জ হবে। কেমন? এটা হচ্ছে একটা জলপাই ভিতরে কালার, আর একটা হচ্ছে পার্পেলের ভিতরে কন্ট্রাস্ট করা, পার্পেল লাইট ডিপ কন্ট্রাস্টের মধ্যে অনেক সুন্দর একই রকম ডিজাইন হচ্ছে, কালার হচ্ছে আরেকটা। আর এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে গোলাপির সাথে ব্লু কন্ট্রাস্ট, চমৎকার কালার কম্বিনেশন সবগুলোই। আর এটা হচ্ছে আপনার তামা কালারের মধ্যে, এটাও নাইস। পাঁচটা কালার, পাঁচটা কালারের চমৎকার। আর হচ্ছে যে আপনারা যারা আমাদের দোকানে সরাসরি এসে দেখে নিতে চান, আমাদের দোকানের নাম হচ্ছে কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ রাজবাড়ি গেটের সাথে নিচতলায় 120 125 নাম্বার দোকান। আর যারা আপনারা আসতে পারবেন না, অনেক দূর থেকে আপনারা আসতে চাচ্ছেন না, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, তিনটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এখান থেকে আপনারা যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
তো সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে শেষ করলাম আজকের মতো। আসসালামু আলাইকুম।